আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মোংলা বন্দর কর্তৃপক্ষ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, চলুন বিস্তারিত দেখি। তো এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চোদ্দ অক্টোবর দুই হাজার পঁচিশ, প্রকাশের দিন হচ্ছে চোদ্দ তারিখ এবং প্রকাশিত হয়েছে তাদের নিজস্ব ওয়েবসাইটে। এবং আবেদন করার শুরুর দিন হচ্ছে ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে। আবেদনটি চলবে নয় নভেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তো চলুন এখানে বিস্তারিত দেখি। এখানে বলা হয়েছে যে নিয়োগকর্তা হচ্ছে মোংলা বন্দর কর্তৃপক্ষ, চাকরির ধরন হচ্ছে সরকারি চাকরি এবং জব ক্যাটাগরি হচ্ছে আঠারোটি এবং সর্বমোট লোক নিবে একশো তেরো জন। আর শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী pass, S S C pass, H S C pass, স্নাতক পাস। চাকরির পদ অনুযায়ী স্নাতক পর্যন্ত আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বেতন গ্রেড বলা হয়েছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন হাজার টাকা। আর আবেদন করার পদ্ধতির ধরন হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন ফি কত লাগবে? আবেদন ফি হচ্ছে উনসত্তর, একশো একুশ, একশো বাহাত্তর, দুশো তেইশ টাকা। ফি জমা দেওয়ার পদ্ধতি হচ্ছে টেলিটকের মাধ্যমে ফি জমা দিবেন। আবেদন শুরুর তারিখ হচ্ছে ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল নয়টা। এটা আমরা অলরেডি দেখে আসছি। এখন তাদের যে মেন সার্কুলার সেটি দেখবো, চলেন। তো এটি হচ্ছে মূলত মেন সার্কুলার তেরো দশ দুই হাজার পঁচিশ, তেরো নাম্বার তারিখ। তো চলুন কি কি পদ আছে দেখে নিই। তো এখানে এক নাম্বার আছে হাইড্রোগ্রাফার, গ্রেড হচ্ছে নবম, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে গণিত, পদার্থ, ভূগোল বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি এবং হাইড্রোগ্রাফিতে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার পাবে। দুই নম্বর আছে নৌ প্রকৌশল, নৌ যান ও নৌ ভান্ডার, এটি হচ্ছে গ্রেড নয়, পদের সংখ্যা হচ্ছে একটি। এখানে দেখতে পাচ্ছেন এটির ক্ষেত্রে বলা হয়েছে নৌ অথবা নৌ স্থাপত্য বিষয়ে কমপক্ষে স্নাতক প্রকৌশল ডিগ্রি ও দ্বিতীয় শ্রেণী। তিন নম্বর আছে উপসাগরীয় প্রকৌশলী নৌ, দশম গ্রেড, একটি পদ, নৌজাহাজ তৈরি বিষয়ে প্রকৌশলী ডিপ্লোমা, মানে এখানে হচ্ছে শিপ বিল্ডিং যারা ডিপ্লোমা করছে তাদের জন্য। তারপর চার নম্বর আছে প্রথম শ্রেণীর ড্রাইভার, গ্রেড হচ্ছে এগারো, প্রথম শ্রেণীর ড্রাইভার হিসেবে সনদপ্রাপ্ত সহ অষ্টম শ্রেণী পাস অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার পাবেন। পাঁচ নম্বর আছে ওয়্যারলেস অপারেটর, গ্রেড হচ্ছে চোদ্দ, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, কমপক্ষে এসএসসি পাস ও ওয়্যারলেস অপারেটর হিসেবে সনদপত্র মোর্স কম মোর্স কার্ড কমপক্ষে প্রতি মিনিটে বারোটি শব্দ আদান প্রদান সক্ষম হতে হবে। ছয় নম্বর আছে লাইট কিপার, গ্রেড হচ্ছে পনেরোতম, পদের সংখ্যা হচ্ছে চারটি, অষ্টম শ্রেণী পাস হতে হবে। সাত নম্বর আছে দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার, গ্রেড হচ্ছে পনেরো, দুইটি পদ, দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার হিসেবে উপযুক্ত সনদপত্র থাকতে হবে। তো তারপরে আছে geyser cum pump driver, grade হচ্ছে ষোলো, পদের সংখ্যা হচ্ছে একটি, অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সার্টিফিকেট সহ তিন বছরের অভিজ্ঞতা লাগবে। নয় নম্বর আছে কার্পেন্টার কার্পেন্টার গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী pass, carpentership and trade certificate সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বর আছে গ্যাস কাটার, গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা হচ্ছে একটি। এগারো নম্বর হচ্ছে গিজার গ্রিজার, গ্রেড হচ্ছে সতেরো, পদের সংখ্যা ষাটটি, কমপক্ষে এসএসসি পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট লাগবে, দুই বছরের অভিজ্ঞতা। বারোতে হচ্ছে কচ্ছপ ডেক, গ্রেড হচ্ছে আঠারোতম, পদের সংখ্যা হচ্ছে একটি, কচ্ছপ হিসাবে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন অষ্টম শ্রেণী পাস। এটা আবার কি কচ্ছপ ডেক, আমি তো মনে করছিলাম কচ্ছপ ডেক খাবার টাবার দিবে এরকম নাই, এখন তো দেখি যে কচ্ছপ হিসাবে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন অষ্টম শ্রেণী পাস। আচ্ছা, এটি যে এই পদের কাজ কি যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে যেটা আছে লস্কর, এটা আগে শুনছি লস্কর, এটি গ্রেড হচ্ছে পোস্ট হচ্ছে ছয়চল্লিশটি, কমপক্ষে এসএসসি পাস হতে হবে, গ্রেড হচ্ছে উনিশতম। আমি অনেকগুলো চাকরির খবর পত্রিকা দেখছি, কিন্তু কচ্ছপ ডেক এই পোস্টটি এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই। আপনাদের চোখে যদি পড়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন যে কাজ কি, কাজ সম্পর্কে আমার কোনো ধারণা নাই। তারপরে ভান্ডারি হচ্ছে গ্রেড উনিশতম, পদের সংখ্যা হচ্ছে তিরিশটি, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস এবং রন্ধন কার্যে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পনেরো হচ্ছে কোক, গ্রেড হচ্ছে উনিশ, পদের সংখ্যা দুইটি, রন্ধন কার্যে অভিজ্ঞতা সম্পন্ন সহ কমপক্ষে অষ্টম শ্রেণী পাস হতে হবে। ষোলোতে আছে টু পাস, পদের সংখ্যা চারটি, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস হতে হবে। সতেরোতে আছে সেলুন বয়, সেলুন বয় হচ্ছে গ্রেড বিশ, পদের সংখ্যা হচ্ছে দুইটি, এসএসসি পাস। তারপরে আঠারো নম্বর হচ্ছে মাঝি, পদের সংখ্যা তিনটি, যারা নৌকা চালায় ভালো নৌকা চালাতে পারে, কিন্তু এই অষ্টম শ্রেণী পাস হলে চলবে, আবেদন করতে পারবেন। তো আবেদনের বিস্তারিত কত টাকা লাগবে এগুলো প্রথমে বলে নিয়েছি, তারপরে এখন সার্কুলার দেখলাম, এখানে আর দেখার মতো বিস্তারিত কিছু নাই। তো আপনারা আবেদনটি যত দ্রুত সম্ভব করে ফেলবেন। যদি আবেদন করতে কোনো প্রবলেমে পড়েন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর তাছাড়াও তাদের কর্তৃপক্ষের নাম্বার এই যেখানে আছে নিচে দেখতে পাচ্ছেন, নিচে স্ক্রল করে যদি যাই এখানে নাম্বার আছে, আপনারা এই ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দিব, এখানে প্রবেশ করে এই বিস্তারিত দেখে এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। আর আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে আপনারা এই ওয়েবসাইটের যে লিঙ্ক দেওয়া থাকবে এখানে আসে এসে ওয়েবসাইটে প্রথমেই দেখবেন যে নাম্বার দেওয়া আছে, এই যে আপনার mobile number zero one five one eight double three five seven one. তো এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন বা এটার উপরে যদি ক্লিক করেন আমাদের ডিটেলস নাম্বার চলে আসবে। আচ্ছা, এটা নাম্বার দেওয়া নাই, তো আপনার নিচে কন্ট্যাক্ট আছে, এই ওয়েবসাইটে গিয়ে কন্ট্যাক্ট আছে গেলে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে এসে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এখানে আরো অনেকগুলো চাকরির বিজ্ঞপ্তি আছে রিসেন্ট যেগুলো প্রকাশিত হয়েছে, তো আপনারা এগুলো দেখে আসতে পারেন। গতকাল প্রকাশিত হয়েছে কোল পাওয়ার জেনারেশন গণপূর্তের বিজ্ঞপ্তি চলতেছে, আবেদন বিশ তারিখ পর্যন্ত, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। এগুলো আপনারা দেখে নেবেন, যারা চাকরি আবেদন করতে চান বিশেষ করে তারা অবশ্যই এই ওয়েবসাইটে প্রবেশ করে দেখে নেবেন। আর এখানে কিন্তু আপনারা ফ্রিতে বিভিন্ন চাকরির বইও পেয়ে যাচ্ছেন, তো এখানে ক্লিক করলে আপনার যে চাকরির বইটি দরকার সেটি ডাউনলোড করে নিতে পারেন। এখানে মূলত এগুলো রকমারি থেকে যারা মেন বই নিতে চান তারা এখানে ক্লিক করে অর্ডার করতে পারেন। আর যদি কারো সফট পিডিএফ লাগে, পিডিএফ এর মাধ্যমে নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের ওই ওই নাম্বারে যোগাযোগ করবেন। ওয়েবসাইটে যে নাম্বারটা দেখালাম ওইটাতে যোগাযোগ করলে আমরা ফ্রি পিডিএফ আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে এখানে পাঠিয়ে দেবো, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। তো এখানে চাইলে আপনারা বই নিতে পারেন, যে বিভিন্ন চাকরি পরীক্ষা বই, এখানে একটু কার্ড এখানে ক্লিক করলে হবে। এখানে আরো বই অ্যাড হবে এবং আপনাদের যে ফ্রি পিডিএফ গুলো ওগুলো আমরা এখানে অ্যাড করে দেবো, ওয়েবসাইটে অ্যাড করে দেবো, আপনারা এখান থেকে সবকিছু দেখতে পারবেন। আর যদি কেউ সাপ্তাহিক চাকরি পত্রিকা দেখতে চান তাহলে এখানে আমাদের ওয়েবসাইটে এসে সাপ্তাহিক চাকরি পত্রিকা এখানে প্রবেশ করে দেখতে পারবেন যে চাকরি পত্রিকা সপ্তাহে প্রত্যেক সপ্তাহে একবার এটা আপলোড করা হয় শুক্রবারে। এখানে সব ধরনের চাকরি পত্রিকা যে কয়েকটা আছে সবগুলো এখানে আছে। এখানে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে গত সপ্তাহে চাকরি পত্রিকা এটি প্রকাশিত হয়েছে কবে, এটি তো আগে তিন অক্টোবরের পত্রিকা, এটা আপডেট করা হয়নি। তো এইগুলো এখনো চলমান আছে সবগুলোই, এগুলো দেখে ওটা আপডেট করে দেওয়া হবে, এগুলো দেখে নেবেন। যারা আবেদন করতে আগ্রহী যে বিভিন্ন প্রকার জেলা প্রশাসকের কার্যালয়ে যাদের নিজ জেলায় আবেদন করার সুযোগ আছে তারা এগুলো দেখে নেবেন। জেলা প্রশাসকের কার্যালয়ে প্রচুর নিয়োগ আছে। তারপর পল্লী উন্নয়ন একাডেমির অনুকূলে নিয়োগ বিজ্ঞপ্তি আছে, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এখানে নিয়োগ বিজ্ঞপ্তি আছে। যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে চারশো সত্তর কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুশো ছয়চল্লিশ, এটি অলরেডি মূলত আবেদন করার সময় শেষ হয়ে গেছে বিশ সেপ্টেম্বর, না এটি বিশ তারিখ পর্যন্ত সময় বাড়াইছে আর কি। তো এই ছিল বিজ্ঞপ্তি আজকে টিউটোরিয়ালটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা বেশ কয়েকদিন যাবৎ যে আপনার পূর্ণাঙ্গ সিলেবাস দেওয়ার চেষ্টা করতেছি, সেগুলো তৈরি করতে তৈরি করতে একটু সময় লাগতেছে বিধায় আমরা আপনাদের চাকরির যে প্রস্তুতির যে বিষয়গুলো সেগুলো এখনো আপলোড করতে পারছি না। অতি শীঘ্রই সেগুলো আপলোড করে দেওয়া হবে। আপনারা অবশ্যই Career Classroom BD এই চ্যানেলের সাথেই থাকবেন এবং ভবিষ্যতে আমাদের যে সকল সার্ভিস আছে সেগুলো ফ্রিতে নিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।